এই একটি লাইফে আমরা কত কিছু বার্ডেন নিয়ে নেই, তাই না? ছোটবেলায় ক্লাসে ভালো মার্কস নিয়ে আসা থেকে বড় হয়ে একটি ভালো সেটেলড লাইফ কাটানোর স্বপ্নে আজকাল অলমোস্ট সবাই ছুটে বেড়াচ্ছি। জীবনে কিছু হাতছাড়া না হয়ে যায়, তাই সব কিছুতেই নিজের বেস্ট দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছি। আজকের এই ভিডিওতে এমনই কিছু কথা থাকবে যা শুনে হয়তো সবার নিজের মধ্যে ঘুরে তাকানোর দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। একদিকে নতুন প্রজন্ম চাকরি বাকরি পাচ্ছে না, অপরদিকে চোখের সামনেই শুধু বিলাসবহুল জীবনেরই চিত্র। নতুন প্রজন্ম ভাবছে টাকাটাই জীবনের সব, অন্যদিকে সবাই এটা ভেবে ক্লান্ত যে অন্যের মতো আমার জীবনের সিচুয়েশন কেন হলো না, আমি কেন বিরাট বড়লোকের ঘরে জন্ম নিলাম না। কত কিছুই না আমাদের মাথায় আসতে থাকে, যা ভেবে আমরা শুধু ইনসিকিউরিটির সমুদ্রে ঝাঁপ দেই। আমরা অনেকেই হয়তো নিজের অরিজিনাল আইডেন্টিটি নিয়ে খুশি হই না এবং সেই চিন্তাভাবনাই আমাদেরকে কখনো জীবনে অনেক পিছিয়ে ফেলে, কারণ জীবনের মূল মন্ত্র এইসবের অনেক ঊর্ধ্বে। আমরা অনেকেই হয়তো এই চিন্তাধারা নিয়ে জীবনযাপন করি যে বিশাল অঙ্কের বড়লোক হওয়া খুবই শুভ লক্ষণ, কেননা এতে আমাদের সমাজের চোখে ও আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের চোখে মান উজ্জ্বল হয়। না হলে হয়তো জীবনে যথেষ্ট সম্মান অর্জন করা সম্ভব হয় না। আমাদেরকে অনেক সময় সমাজের কাছে স্তম্ভস্বরূপ হয়ে উঠতে হয়। আমরা ভাবি জীবনের চিত্রে এক আলাদা জায়গা তৈরি না করতে পারলে গর্বের প্রতীক হয়ে ওঠা হয় না, এবং সেই ভিড়ে আজকাল কত না মানসিক পরিবর্তন। কিন্তু এখানেই শেষ কথা নয়। সমাজে প্রচুর মানুষ খেতে পায় না, রোজগার নেই, সবাই ভিন্ন ভিন্ন সমস্যায় জর্জরিত। যার টাকা আছে তার টাকা বাড়ছে, আর যার টাকা নেই তার অবস্থা দিন দিন আরও খারাপ হচ্ছে। পাঁচ হাজার টাকার রোজগারের জন্য উচ্চশিক্ষিত মানুষেরা নাকাল হচ্ছেন। নতুন প্রজন্মের সামনে এখন মহান মানুষের আদর্শ মলিন হয়ে গেছে। এখন আর কেউ মহান মানুষের বলা পথে চলার থেকে নিজের বানানো রাস্তায় চলা বেশি সঠিক মনে করে। তবে তারা কতটুকু সঠিক পথে হাঁটছে হয়তো তারা নিজেই জানে না।
এই কথা শুনে হয়তো অনেকে আমার সাথে এগ্রি করবেন না, তবে জীবনে টাকা পয়সা ততটুকুই দরকার যতটুকু প্রয়োজন। কারণ আজকাল অনেকেই নিজের প্রয়োজনের সীমানা অনেকটা বাড়িয়ে দেয়। প্রয়োজনের ক্ষমতা কতটুকু প্রযোজ্য সেটার অনুসন্ধানে কখন যে বাউন্ডারি ক্রস করে বসে নিজেই বুঝতে পারে না, এবং সেখান থেকেই জন্ম নেয় মানসিক অশান্তির। আমরা অনেকেই হয়তো জানি না যে প্রয়োজনের ঊর্ধ্বে যাই তাহাই ময়ূরের পালকের মতো বার্ডেন। তোমার নিজেকে সঠিক সময়ে বুঝিয়ে নিতে হবে যে পরিশ্রমের বাইরে মন খারাপের কিছুই নেই। তোমার অবস্থা থেকে অনেক হীন অবস্থার মানুষও এই জীবনে সুন্দর জীবন কাটিয়ে দেয়। কেউ কেউ রাস্তার ফুটপাতে ঘুমোয়, আবার কেউ কেউ দালানে ঘুমিয়েও সেই খুশি ভোগ করতে পারে না, যা ফুটপাতের ধুলোয় আনন্দময় হয়ে ওঠে। তোমাকে তোমার ভবিষ্যৎ এক কঠোর পরিশ্রমের আনন্দলোকে পৌঁছিয়ে নিয়ে যেতে হবে, কারণ দিন শেষে বিলাসবহুল রাতের চেয়েও খুশি মনে পুরো দিনটাকে অ্যানালাইসিস করে ঘুমানোর অনুভূতিটাই হয়তো বেশি গুরুত্বপূর্ণ। আমরা সকলেই হয়তো এই কথা ভেবে মন খারাপ করে বসে থাকি যে কেনই বা সোনার চামচ নিয়ে জন্মালাম না, যা হচ্ছে ভাগ্য। তবে নিজের পরিশ্রমের ফলে গড়ে ওঠা সোনার চামচে খাবার খাওয়ার স্বাদটাই হচ্ছে আলাদা। তাই নতুন প্রজন্মকে বলবো, অনেকেই হয়তো বলেন, ইস, বড়লোকের ঘরে জন্মালাম না, কিন্তু এটা মনে রাখতে হবে, মনীষী ব্যক্তিরা বলে গেছেন, জন্ম হোক যথা কর্ম হোক বড়।